হে প্রভু আমার ঈশ্বর, আমি তোমার সামনে আসছি একটি বিনীত ও ভগ্ন হৃদয় নিয়ে। আমি স্বীকার করছি যে আমি তোমার বিরুদ্ধে পাপ করেছি, আমার চিন্তা, কথা এবং কাজের মাধ্যমে। আমি বহুবার নিজের পথ বেছে নিয়েছি এবং তোমার পবিত্র ইচ্ছা থেকে দূরে সরে গেছি। হে প্রভু, দয়া করে আমাকে ক্ষমা করো এবং তোমার অনুগ্রহে আমাকে শুদ্ধ করো। আমাকে একটি নতুন হৃদয় দাও, যা তোমাকে ভালোবাসবে এবং তোমার সত্যে চলবে। হে প্রভু যীশু খ্রীষ্ট, আমি তোমাকে ধন্যবাদ জানাই তোমার ক্রুশের জন্য এবং সেই রক্তের জন্য যা তুমি আমার জন্য ঢেলেছ। তুমি তোমার জীবন উৎসর্গ করেছ যাতে আমি ক্ষমা পেতে পারি এবং তোমার মধ্যে নতুন জীবন লাভ করতে পারি। আমি তোমার প্রেম এবং করুণা গ্রহণ করছি। তোমার পবিত্র আত্মা দিয়ে আমাকে পরিপূর্ণ করো। আমার অন্তরকে পরিবর্তন করো এবং আমাকে শেখাও কিভাবে ধার্মিকতা, বিশ্বাস ও পবিত্রতায় চলতে হয়। হে স্বর্গীয় পিতা, আমাকে শেখাও প্রতিদিন তোমার বাক্যের আলোয় চলতে। আমাকে সাহায্য করো অন্ধকারকে পিছনে ফেলে শান্তি ও সত্যের পথে চলতে। আমাকে শক্তি দাও আমার ভুলগুলি সংশোধন করতে, যারা আমাকে আঘাত করেছে তাদের ক্ষমা করতে এবং তোমার অনুগ্রহ ও প্রেমের মাধ্যম হতে। আমার জীবন যেন তোমার দয়া ও রূপান্তরকারী শক্তির সাক্ষ্য হয়ে থাকে। হে প্রভু, তোমার ক্ষমা আমার সমস্ত পাপের চেয়ে বৃহত্তর, এজন্য তোমাকে ধন্যবাদ জানাই। আমি আমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ তোমার হাতে সমর্পণ করছি, বিশ্বাস করছি যে তুমি আমার জীবনে সবকিছু নতুন করে দেবে। তোমার পবিত্র নাম যেন আমার জীবনের প্রতিটি কাজে মহিমান্বিত হয়। আমি এই প্রার্থনা করছি আমার ত্রাণকর্তা ও মুক্তিদাতা যীশু খ্রীষ্টের নামে। আমেন।